এই ছেলে, এই তারে বসানো জানা একজনে ধইরা, বাবা উঠতেছো কেন বাবা? একটু বসেন, আমি আর বেশি সময় আটকাবো না। তাইলে 2 নম্বরে হলো সঠিক নিয়ম। 2 নম্বরে কি? আচ্ছা আর একটু সহজ করে কয়, একটু শুনেন, সহজ কথা কই। আপনার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে। কি নষ্ট হয়েছে? কল নষ্ট হয়েছে। আপনার কল কয় না? এই কি নষ্ট হয়েছে? কল নষ্ট হয়েছে। এখন মেকার আনছেন কি আমতলি বাজারতে, মেকার আইয়া নাট মাট খুললা, কবে দুটা খুলেন না? কয় নষ্ট হয় না, খুললাম কিতা? কয় নাট তো সব খাইয়া দিছে, নাটের গড়া মরচা করে খাইয়া দিছে, মরচা দিয়ে ভেঙ্গা গেছে গা। আচ্ছা কোনো মতে খুললা দাও। তো এই খুললা সেটা বেটারা তো একটা নাট দিছে আমতলি বাজারও হার্ডওয়ারের দোকানতে একটা নাট, এই 3টা নাট লইয়া যে নিচে লাগানোর লেগিয়া। এবার যাইতে সময় গড় গিয়া যে নাটটা টেবিলে উঠে লেখা পাঞ্জাবি গাও দিছে, নাট নিত মনে নাই, নাট নিত, আরে কথা কয় না, নাট নিত। তো এবারে তো পাঞ্জাবি গাও দিয়ে বাজারও গেছে গা, গিয়ে সেটা দোকানও কয় 3টা নাট দে রে। কয় কিরকম নাট? কয় সুতি। কারে দাম কিরকম? কয় সিহুন্ডি মোটা দি একদমে। কয় তো মোটা চাই এই দে, সিহুন্ডি যেই দাম মোটা দিও সেই দাম। তো হাতে চিন্তা করলো তো আর এক টেহা দিয়া সিহুন্ডি নাম কি করতাম, টেহা তো একে মোটারে এনে এই দিন যাইব বেশি, হেতে এরকম মোটা চাইয়া 5 সুতি 6 সুতি এরকম মোটা রড লইয়া এই নাট লইয়া আইছে। মিস্ত্রি তো বইয়া রইছে, মিস্ত্রি চা খায়, আইনা দিছে পরে মিস্ত্রি কি কয় নাট। কয় যে কি নাট আনছেন এটি? আমি দিলাম 2 সুতি নাট, আপনি এটি কয় 5 সুতি নাট লইছেন। কয় দাম একে, দাম আমার কথা না, দাম তো 2 সুতি এই নাটের জায়গায় 5 সুতি নাট লাগান যাব। আরে কথা কয় না রে, লাগান যাব নি? দামও এক, জিনিসটাও মজবুত, কিন্তু 2 সুতি নাটের জায়গার দাব্বা 5 সুতি নাট লাগতো না। এইটারে কয় সঠিক নিয়ম, যেহেন যেইটা হেন ওইটা লাগান লাগবো, আফে তাফে ফাতারে ঠেললে হইতো না, ঠিক কিনা কয়? এটারে কয় সঠিক নিয়ম। নবীজি যেমনে দেখাই দিয়া গেছে, এর বাইরে আপনি যত মেহনত করেন, মেহনত করতেন পারবেন, কোনো কাজ হইতো না। তাহলে আমরা বিধান মানবো কার, আর তরিকা মানবো কার? এই আবাদত কবুলের জন্য শর্ত না কয়টা গেল কয়টা? আবার 3 নম্বরে হইল আবাদত কবুলের শর্ত হইল হালাল খাওয়া। এটার মধ্যে আমরা আটকা পড়ে গেছি গো। হালাল খাওয়া, লাইল ঠেলতে ঠেলতে আরেকবারের ক্ষেত ঢুকিয়া গেছেন গা, সেই ক্ষেতের ফসল হইছে, এটা কি হালাল না হারাম? সুদে টেহা লাগাইয়া কামাই করছেন, হালাল না হারাম? ঘুষের টেহা খাইয়া আসছেন, হালাল না হারাম? ফেসাব করতেন বইয়া আরেকবারের ক্ষেতের মহিষ ফেরা লই আইছেন, হালাল না হারাম? হারাম। দোকান বাই খাইয়া ঘুরাইতে আছেন, 1 মাস পরে টেহা দিয়া লাইবেন কইছেন, 6 বছর হইছে, ওখানে এহেন দিয়া যান না, আপনি আরেক রাস্তা দিয়া যান, হালাল না হারাম? এ হারাম খানা খাইয়া যত আবাদত করেন আবাদত কবুল হবে।
মুসলমান শেষের দিকে চলে যায়, আবার আসলে লম্বা কথা বলবো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর এক নাম্বার সাহাবা। সাহাবাদের ভিতরে, উম্মতের ভিতরে নবী একদিন কয়, নবীদের পরে উম্মতের মধ্যে যার সবচেয়ে বেশি দাম তিনি হইলেন আবু বকর সিদ্দিক। বলেন সুবহানাল্লাহ, অনেক দাম। কয় নবীদের পরে যত মানুষ আছে, ওলি কও, গাউস কও, কুতুব কও, ফিরসাব কও, লাট সাব কও, সবচেয়ে দাম বেশি কার? নবীদের পরেই যার জায়গা, তার নাম কি? এই আবু বকর সিদ্দিক। বেটাটা কি হস না ডাক? খুব খেয়াল করে শুনেন, হস না ডাক? সাংঘাতিক বেড়া। এবার একদিন খুব নরম মানুষ আছিল, মনটা খুব নরম। এবার আর ঘরও একটা কেনা গোলাম আছিল, আগে মানুষ বেচা কিনা হইতো, তো এবার কাছে একটা কিনা গোলাম আছিল। গোলামটা গিয়া বুঝ জ্বালাইছে যে আবু বকরের মনটা যে নরম, নামাজ রোজা নামাজ পড়তে আছে, নামাজের পরে দেহা থেকে ফিসি দিয়া বইয়া রইছে। গেছে পরে আবু বকর সিদ্দিক সালাম ফিরে দেহে কেনা গোলামটা কৃতদাস এটা বইয়া রইছে। জিজ্ঞেস কি দাঁড়ে কাওয়া ইসলাম আপনার কাছে একটা কথা লইয়া আবদার লইয়া আপনি দয়া করে যদি কবুল করেন। করে কি তা কও? কয় আবদার বেশি কিচ্ছু না, আমি তো কেনা গোলাপ, যত জীবন বাচ্চা থাক আপনার ঘরে কাজ করতে হবে, এই শর্তে তো আপনি আমারে কিনছেন, তা আপনি যদি অনুমতি দেন আপনার ঘরে যখন কাজকর্ম না থাকে আমি যদি মানুষের বাড়িতে একটু কাম টাম করি, কয়টা টেহা জমাইয়া যদি আপনারে দিতাম পারি, আপনি আমারে ছাইড়া দিবেননি যেন আমি স্বাধীনভাবে চলতাম পারি। আবু বকর কয় প্রস্তাবটা তো খারাপ না, এবার আর মনটাও নরম, তে কইস কায়দা কইরা করে নরম কইরা নামাজের মতো কইরা বইয়া মাথাটা নোয়াইয়া চোখের পানি টলমল টলমল করতে আছে। এমন সময় আবদারটা যখন করছে, আবু বকর সিদ্দিক কয় যা তুই আমার ঘরে যখন কাম না থাকে, সাইজ করলাম কামের সময় অন্যখানে গিয়ে বইয়া থাকস, কামের সময় কাম করবি, আর যখন তোর ঘুমানোর সময় বিশ্রামের সময় এই টাইমে যদি এই দোকানের একটা মাল বস্তাটা টাইনা দিলে, হেবারার দুগলা আলু আইনা দিলে, হেবারার এগুদরা এই মাধবপুর বাজারতে কটা জিনিস এনে দিলে, তুই যদি কয়টা টেহা পাস এই টেহা আইনা আমার কাছে জমাইবি, জমাইতে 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 যেই দিন 500 টেহা হইব মনে করেন, এই দিন তুই মাফ, তুই আর আমার ঘরে কাম করন লাগতো না, তুই স্বাধীনভাবে চলবি। সুবহানাল্লাহ কর না কেন? জোরে কইতেন না সুবহানাল্লাহ? কথাটা কি খারাপ না ভালো? আবু বকর সিদ্দিকের মন কি ছোট না বড়? এবারে কইছে যা তুই যখন কায়দা করে কইছ ইনশাআল্লাহ তোরে আমি মুক্ত করে দেন, স্বাধীনভাবে ঘুরবি, বিয়া শাদি করবি, আবার কাম লাগলে চলবি ফিরবি, আমরা কোনো বাইক বেড়াইতে আইবি, তুই আর আমার কেন আমার অধীনে থাকতি না, আমি রাজি। তো তে প্রত্যেকদিন কাম টাম করে যায় ফায় আইনা সেটা জমা দেয়। 29 তারিখ 100, 30 তারিখ 50, এমনি খাতার মধ্যে জমাইতে জমাইতে একদিন এনে সেরা কয়, ও আমি একখানে একটা কামে গেছিলাম, তারা ক্যাশ টেহা দিতে পারছে না, গাছ ফাঁক না দুগলা খেজুর দিছে, আপনি এই খেজুরটি দাম দইরা খাইয়া আমার টেহারা লেখা রাখেন আমার খাতার মধ্যে, আজ যা কত লিখবেন। আবু বকর সিদ্দিক কয়, খেজুর তো কম, এমনি ফত ভালো, গাছ ফাঁক না আজোয়া, গাছ ফাঁক না আজোয়া খেজুর, আচ্ছা যা 100 টাকা দড়ি, কাউ 100 টাকা দইতো না, কয় যা ধরলাম, তাও তুই তাড়াতাড়ি ফারিয়া যাইগা। ধরছে 100 টাকা। তো ওখানে এই খেজুরটি কি তার না আবু বকর সিদ্দিকের? কথা বুঝছেন না আপনারা? খেজুরটি তাই না যখন বেচা লাইছে, আবু বকর সিদ্দিক দাম ধরে যখন টেহা লেখা লাইছে, ওখানে এটির মালিক কেডা? আরে কথা কয় না দিরে, এইটাই খেজুরের মালিক কেডা? মানে আবু বকরের সিদ্দিক আর খেজুর আবু বকর খাইতে পারবো নি? এবার বিসমিল্লা কইয়া একটা খেজুর সাবান দিছে, সাবাইয়া অর্ধেকটা ঢুক গিলছে আর অর্ধেকটা হাতের মধ্যে রয়েছে, বাহিরি মুড়ো লইয়া বইয়া রয়েছে। হঠাৎ কইরা আল্লাহর অলি দো, আল্লাহর মাকবুল বান্দা দো ব্রেইনের ভিতরে আইছে, তে কিতা কইরা খেজুরটি আনলো জিগাইলাম না দি, তে কি কাম করে খেজুরটি আনলো এটা তো জিগান আছে। আমি যে খাওয়ানোর মতো শুরু করলাম নাদানের মতো, আল্লাহর অলিরা নিজের নিজে শাস্তি দেয়। আজ যখন ফজরের নামাজ ছুটতে গেছে গা, আজ যা ফজর খাইও নাস্তা। এটা হলো আল্লাহর অলিদের লক্ষণ। এতটা ঘুমান্য হইস, ফজরের নামাজ কাজা কইরা আবার নাস্তার লাগিয়া আড়ো, আজ যা দুপুর পর্যন্ত খানা নাই, নফস বেশি বড় হইয়া গেছে গা, আর করবানি নামাজ কাজা, ফজর পর্যন্ত আর খানা পাই। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর অলি এমনি হইছে না তারা। আচ্ছা ফজরের টাইমে উঠতে পারলা না কেরে, নাস্তা কাজা, নাস্তা বাদ, ফজর কাজা, নাস্তা কাজা, জুহরও ছুটতে গেছে গা, জুহরের খানাও কাজা। দাদাগিরি দেখাইল তুমি নামাজ ছাড়ছ, খানা বন্ধ, ফজর ছুটছে নাস্তা বন্ধ, জুহর ছুটছে দুপুরের খানা বন্ধ, মাগরিব ছুটছে খানা নাই। নাদান আল্লাহর জমিনও থাকবা, আল্লাহর জমিনও আঁকবা, এরপরে নাদানের মতো খাইবা, একটা সেজদা দিতে মনে কয় না, তোমার কপালও খানা নাই। এইটা যেদিন কইতেন পারবেন, এদিন আপনি অলি নিজে কন লাগতো না, আপনার নাম অলির খাতায় লেখা হয়ে যাবে। ঠিক কিনা কন? অলির খাতাত লেখা হয়ে যাবে। আল্লাহ কইব, ও ফেরেশতারা, তোরা যে কইসলি বানাইস না, বানাইয়েন না, চাও আমার বান্দার নমুনা চাও, নামাজ ছুটছে, আমি ঘুম ফাতাই রাখছি, তে উঠবো কেমনে? এরপরে রুহরে খানা দেয় না রে। কত মানুষের চা হাজছে, এরপরে আজ না চা নাই কপাল। সকলোকে কিতা চা খাউন কি আপনি নিষেধ? কয় না, জায়েজ, ডাক্তারও কইছে খাইবে, কিন্তু আজ দিতাম না। পরে জিজ্ঞেসি কিতা ভাই? কাজ ফজরের টাইমে উঠতাম পারছি না কিরে, নিজের নিজে শাস্তি দিতে আসছি।
পারেননি এটা? আসেনি এই বন তো অলি হইবেন কেমনে? কেমনে অলি হইবেন? অলিরা তো এটা করে অলি হইছে। তাহাজ্জুদ সময় ঘুমে ধরে, সরিষার তেল এক নম্বর টাইনা রাখছে, ঘুম ধরছেন সেটা দিয়া, এবার আর চোখ ফাঁক কইরা বউয়ে ধরছে, এবারে গড়গড়াইয়া সরিষার তেল টাইলা বইয়া রইছে। ফরাইতে আছে, কয় ফরাও আর ঘুমাইবা নাকি? হ্যাঁ, কি আবাদত রে। আমি ওই দিন দেখলাম আল্লাহরে কলি দাড়ির ভিতরে দড়ি দিয়া বাঁধছে, বান্ধা তীরের লগে লাগাই রাখছে, জুড়া নিয়ে গেলে, জুড়া নিয়ে গেলে দাড়ি বান্ধা রাখছে তীরের লগে, তীরের লগে জুড়া নিয়ে এলে দাড়ির টান পরে জোড়া নিঃশ্বাস করে, হ্যাঁ এমনি শাস্তি তোমারে দেওয়া হইব। এমনি নিজেকে তৈরি করতে হয় পারফেক্ট। ইট তো এমনি হয় না তো, ইট এমনি হয় না তো, মাটিটারে বইতা সুন্দর করে একবারে মিনি মিহি মিহি কইরা এরপরে ফরমার ভিতরে ফালান লাগে। বেশটি হইলে ফুস দিয়া কাটটা লাউন লাগে, কম হইলে ডিফা দেওয়ান লাগে, এরপরে রইদে হুগান লাগে, এরপরে নিয়ে বাট্টাত আগুনও ফুরন লাগে, এরপরে না ইট হয়। 50 বছর মাটির তলে থাকলেও মাটির লগে মিশে না। সুবহানাল্লাহ কইতেন না?